একটা ভবন বা বিল্ডিংয়ের কাজ সম্পূর্ণ শেষ করার পর যখন আপনি সাইটে হ্যান্ডওভার দিবেন, তখন দৌড়িয়ে ছাদে গেলেন, ছাদে গিয়ে পানির লাইনটা অন করলেন, এরপরে টয়লেটে এসে দেখতেছেন যে টাইলসের জয়েন্ট এবং টেপের গোড়া দিয়ে পানি লিকনেস হচ্ছে। তো এই যে কাজটা শেষ বা হ্যান্ডওভার দেওয়ার সময় এই সমস্যা, এই সমস্যাটা একটা মহা মুসিবত তৈরি করলে, তো দেখেন এর থেকে রক্ষা পাওয়ার উপায় আছে। হ্যাঁ ভাই, অবশ্যই আছে। স্যানিটারি কাজে হবে না বলতে কোনো শব্দ নেই, কোনো কাজে ঝামেলা একটু কম বা বেশি। আমি এই সমস্যার সম্মুখীন হয়েছিলাম, কিন্তু আপনি যে হবেন না তার কোনো গ্যারান্টি নেই। এই যে সমস্যা আমি সমাধান করছি, সেইটা কিভাবে বা কি প্রসেসে করছি, এই সম্পূর্ণ বিষয়টা আমি আপনাদের সাথে শেয়ার করব বা দেখানোর চেষ্টা করব। এই কাজটা করার জন্য আমার কিছু টুলস ব্যবহার করতে হয়েছে এবং কিছু টেকনিক ব্যবহার করতে হয়েছে। এটা সম্পূর্ণ টাইলসের ভিতরে ছিল লাইনটা, তো বাহির থেকে কাজ করার মতো কোনো স্কোপ বা কোনো পরিস্থিতি নেই। টোটাল টয়লেটের টাইলসটা ফেলে দেওয়াটাও সম্ভব না। তো সেজন্য আমার কিছু টেকনিক অ্যাপ্লাই করতে হয়েছে। টেকনিকের মাধ্যমে আমি যে লিকনেস জায়গাটাকে আইডেন্টিফাই করতে, এর জন্য আপনাকে প্রথমে যা লাগবে সেইটা হলো বিদ্যুতের তার টানা স্প্রিং বা জিআই তার। এইটা দিয়ে আমি কি করব সেইটা জানতে পারেন, সেইটা হলো বিষয়। অনেক সময় আমরা কিছু পয়েন্ট ছেড়ে আসি, তো টাইলসওয়ালারা যা করে ওই পয়েন্টগুলো টোটালি টাইলস লাগিয়ে বন্ধ করে দেয়। তখন ওই পয়েন্টের মাথা থেকে পানি লিকনেস হয়ে টোটাল টয়লেটে যেতে পারে, টাইলসের জয়েন্টে জয়েন্টে ঘামতে পারে। এই জন্য আমি প্রথমে তার দিয়ে চেক করে দেখব যে আমার ডানে এবং বামে কোনো পয়েন্ট মিস আছে কিনা। তো সেটা চেক করার পর দেখলাম যে নেই। তো এখন আমার অন্য পন্থা অবলম্বন করতে হবে যে আমার ডান দিকে একটা পিলারের কোবলা আছে, তো এই কোবলায় আমার 6 থেকে 7টা কানেকশন হয়েছে। তো এই 6-7টা জয়েন্টের ভিতরে কোনো একটা জায়গায় লিকনেস হতে পারে বা ফেটে যেতে পারে, ওই বিষয়টাকে আমার আইডেন্টিফাই করতে হবে। যেহেতু এইটার পাশের যে টেপটা সেইটা দিয়া অনায়াসে পানি আসছে, এজন্য আমি প্রথমে এই কোবলার ছোট একটা সিট, সেই সিটটাকে ভেঙে ফেললাম। আমি এমনভাবে ভাঙলাম যেন আমার টাইলসের কোনো ক্ষতি না হয় বা আমি ওইটা repair করতে সক্ষম হই। তো আইডিয়া করছি সেই জিনিসটাই হয়েছে। তো আমি সেই জায়গায় একটা ফিটিংস ফাটা পেলাম, হয়তো সম্ভবত যখন টাইলস পিটানো হয়েছে তো ওই সময় হাতুড়ির বাড়িটারই এই পাইপে বা ফিটিংসটার উপরে পড়ছে। যেহেতু আমার পিভিসি ফিটিংস, হালকা বাড়ি পাওয়ার সাথে সাথে কিন্তু আমার এই ফিটিংসটা ফেটে গেছে। তো উনি যদি আমাদেরকে তখন বলতে আমরা কিন্তু এটা repair করে যেতাম। এখন যে ঝামেলাটা বাঁচছে তো মহা মুসিবত। এরপরও তো আমার করতে হবে, যেহেতু আমার কাজটাকে হ্যান্ডওভার দিতে হবে, স্বয়ংসম্পূর্ণভাবে কাজ বুঝে না নিলে তো আর বাড়িওয়ালা আমাকে হ্যান্ডওভার নিতেছে না আমার কাজটা। তো সেই জন্য আমি এই সিটটাকে ভেঙে ফেললাম। পাইপটার যেই জায়গাটা ফাটা সেই জায়গায় কিন্তু আমি পাটলু এবং সিমেন্ট এবং এর সাথে আছে কাপড় কাচা সোটা। এই তিনটা জিনিস আমি একসঙ্গে মিশিয়ে এরপরে ওইখানে আমি একটা মশলা বানিয়ে ওই জায়গাটা একটা জ্যাম দিছি, বালু সিমেন্ট দিয়ে আবার ভরাট করে দিলাম। পরে আমি এভাবে নর্মালি 2 দিন রাখবো, কারণ আমার সিমেন্টের কাজ হলো জমে যাওয়া, তো ওকে তো আমার একটু সময় দিতে হবে জমানের জন্য। তা আমি নর্মালি 2 দিন মাঝখানে গ্যাপ দিয়ে 3 দিনের দিন আমি এসে আমি চাবিটা আবার অন করলাম যে দেখি যদি ও কোনো জায়গায় লিকনেস থেকেও থাকে তো সেইটাকেও তো আমার repair করতে হবে, তাই না? তো আমি আর ওই বিষয়টা মাথায় রেখেই কিন্তু আমি কাজ করতেছি। যখন আমি চাবি অন করলাম তো আমার ওই যে টাইলসে আগে যেই যেই জায়গায় পানি লিকনেস হতো সেই জায়গায় কিন্তু পানি লিকনেস হচ্ছে না। তো আমি ধরে নিতে পারি যে আমার এই যে সমস্যা ছিল এটা কিন্তু সমাধান হয়ে গেছে। পুনরায় অন্য কোথায় কোনো সমস্যা আছে কিনা সেটাও তো আমার চেক দিতে হয়, কারণ এই যে হয়েছে এরকম বিষয় তো আরও হতে পারে। তো আমি টোটালে টয়লেটটাকে আমি চেক দিলাম, তো কোনো জায়গায় আমি আর কোনো ত্রুটি পেলাম না। এখন আমার এইখানকার টাইলসটা লাগানোর বিষয়, তো আমি টাইলসটাকে ওই মাপে কেটে নিলাম। কেটে নেওয়ার পরে ওই যে ক্ষত জায়গাটা আছে সেই জায়গায় আমি বালু সিমেন্ট দিয়ে টাইলসটাকে আবার ফিক্সড করে দিছি ওই জায়গায়। আমরা হয়তো অনেক